আমি ভাবছি ক্যামেরা করা যাবে করে আমার ক্যামেরা করা হলো।
আমরা পাশে আছি রে বাবা।
Hello guys, welcome back to my YouTube channel. আমি দেবস্মিতা। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ক্রিসমাস, বড়দিন, তো সেই উপলক্ষে থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আজকে যেখানে যাচ্ছি সেটা তো দেখতেই পেয়েছো। কাদের সাথে যাচ্ছি, মা, জেঠি আর হচ্ছে ভাই আর হচ্ছে আমরা চারজন মিলে যাচ্ছি আজকে ক্রিসমাস ডে আর কি উদযাপন করতে। তো চলো আস্তে আস্তে আমি সব কিছুই তোমাদেরকে দেখাই। তাহলে আমরা কোথায় যাচ্ছি আজকে?
হ্যাঁ, আজকে ডগলেস।
কোথায় যাচ্ছি? মাস্কটা নামিয়ে বল।
ডগলেস।
ডগলাসের মাঠে যাচ্ছি না আমরা, কি অবস্থা, কোথায় যাচ্ছি জানি না।
তারা কোথায় যাচ্ছিস?
ঠিক আছে তোমরা চলো, দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি আজকে। বল।
হ্যাঁ,
আমাদের যা কেন কোথায় যাচ্ছ? ওই দেখ আমাদের ফেলে রেখে এরা কোথায় চলে গেল গাইস। এই যে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, এরা দুজন কোথায় হাঁটা দিয়েছে জানি। প্ল্যানে ছিল একটা জায়গায় যাওয়ার কথা, বিশেষ কিছু কারণের জন্য ওইখানে যেতে পারছি না, তো আমরা হচ্ছে আর কি অন্য একটা জায়গায় যাচ্ছি, তো সেটা দেখাবো আর কি।
সাইডা সাইডা।
অন্য জায়গায় যাচ্ছি, জায়গা চেঞ্জ হয়ে গেছে গাইস, কি করা যাবে আর।
এরা কোথায় গেল বেচারে গে?
বাবা, এখানটা আলো একটু কম আছে, ওই দিকটা আলোটা বেশি আছে।
হ্যাঁ
আমরা বেরিয়েছি কখন?
হ্যাঁ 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 হ্যাঁ, 4:30 5।
হ্যাঁ 4:30 5টা বিকেলবেলা বেরিয়ে গেছি আমরা। চলো, কি সুন্দর সাজিয়েছে পিছনটা।
কম হয়ে যাবে।
বড়দিন উপলক্ষে এত সুন্দর রাস্তাটা সাজিয়েছে, সত্যি খুব ভালো লাগছিল। এটা হচ্ছে শখের বাজারের যে রোডটা, সেই রোড ধরে আমরা হাঁটছিলাম আর কি। তো সেটাই হচ্ছে এত সুন্দর সাজিয়েছে। আমার মনে হয় যতদূর ফাংশানও হচ্ছিল ওই দিকটা, কারণ ওই দিকটা হচ্ছে আমরা যাইনি, তো জানি না, তবে গান বাজনা বাজছিল, তো আমার মনে হয় ফাংশন হচ্ছিল আর কি। বাট রাস্তাটা আমার সত্যি খুব সুন্দর লাগছিল, চারিদিকটা বেশ আলো আলোময়, বেশ খুবই ভালো লাগছিল আর কি রাস্তা দিয়ে হেঁটে যেতে।
তো সেখানে আর মাঝখানে মা দাঁড়িয়ে একটু মোজা কিনছিল, সেটাও আমি শ্যুট করে নিয়েছি। আর এদিকে একটা দেখলাম মিও আমোরের দোকানের সামনে মঙ্গিনিসে দেখি সান্টা দাদু দাঁড়িয়ে আছে, কি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের মেন রোড। তো এই মেন রোড দিয়ে যাওয়ার পথেও আমি দেখছিলাম যে এত ভাল লাগছে, এত লাইটিং দিয়েছে, সত্যি মানে একদম শহর সেজে উঠেছে বড়দিনের উৎসবে। এটা হচ্ছে আমাদের গীতাঞ্জলি পার্ক, একটা উদ্যান।
সমস্যা কি সুন্দর সাজিয়েছে। এই পার্কটার নাম কি বলতো? পার্কটার নাম কি? গাইস চলে এসেছি আমরা গন্তব্যে, চলো দেখাই। চার্চটা দেখা। না, এই জায়গাটা নেই, এক জায়গায় রাখ। আমি ভাবছি ক্যামেরা করা যাবে করে আমার ক্যামেরা করা হলো না। মা, চার্চটা কি সুন্দর না বাবা? দেখো, আমরা সবাই এসেছি। হ্যাঁ।
ওদের এইটা, আমাদের কাছে এটা ক্রস, বাট ওদের কাছে এই ক্রসটাই কত কিছু জানিস। এই চার্চে এসে প্রার্থনা করে কি সুন্দর, অনেকক্ষণ ধরে। আরে কাছে না। চার্চটার ভেতরটা এতটা গরম, মেরে দেবে না। আমি বলছি তুই চ। আরে চ না, কেউ নেই বলছে।
চল চল চল।
ভগবান, এগিয়ে যা। প্রতি বছর এই চার্চটা আসে। ঠান্ডা লাগছে, কিরকম ঠান্ডা লাগছে। দেখো গাইস, এই যে আমাদের বেহালার মেট্রো।
জুম করে, এটা জুম হবে না?
তো
ওই তো দেখ, বেশ সুন্দর দেখাবে, সামনেটা আসবে।
বেশি জুম করলে একটু ইয়ে হয়ে যাবে, অন্ধকার না। হ্যাঁ,
চলে গেল,
এখন ঘন ঘনই মেট্রো স্টার্ট করে দিয়েছে।
চলে যা তো বন্ধ করে। ও ইয়ে লম্বা করে করে দেবে।
বাহ। তো গাইস I এলাম আর কি, বাইরে এত ঠান্ডা, জাস্ট জয়ে আসলাম। তারপরে এবার হচ্ছে একটা আছে প্ল্যান, একটা তো হলো, আর একটা প্ল্যানে কি আছে সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখতে পাবে যে আর একটা প্ল্যান কি আছে। চলো।
না, এখন দেবে না। এই তুমি এটা ধরো। না, এখন দেবে না, please. Hello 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 hello. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Dipanjan. Happy birthday to you.
দাঁড়াই ভাই।
আমার ফ্যামিলি যাবো, কথা বলবো।
মোমবাতি নিয়ে মোমবাতি নিয়ে দিতে পারে। মোমবাতি নিয়ে দাও। হ্যাঁ, ব্যাস।
এনে এনে
ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। ওটা তুলে নাও।
ওরই মাথা ও যেটা হয় করেছিল সেটাই করেছে।
চলো চলো।
আমরা পাশে আছি রে বাবা। দুজনে চশমা দেখা একদিকে।
আমাকে মারলোই না, আমি আমাকে একটু মারো।
সো এখন 10টা বাজে, আর কি খেয়ে দিয়ে এলাম। আজকের দিনটা বেশ ভালো গেল আর কি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর শেয়ার কমেন্ট কেউ করো না, একটু ভালোবাসা দেখাবে ভিডিওটা। আমার সবকটা ভিডিও, not only একটা। ভিডিওটা নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দেবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের জন্য tata, good night, bye bye, love you.